যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর, এমপিও শিক্ষকদের বোনাসের জিও আজ, ব্যাংকে টাকা কবে যাবে জানা গেল। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের আসন্ন ঈদুল আজহার উৎসব ভাতার বোনাস জিও সরকারি আদেশ জারি হতে পারে আজ বৃহস্পতিবার। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে এ জিও জারি করা হবে। বৃহস্পতিবার সকালে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম EMIS এর কর্মকর্তারা এ তথ্য জানান। এখানে আরো বলা হয়েছে, তারা জানান উৎসব ভাতার জিও জারির পর সেটি আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে পাঠানো হবে। আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীদের বোনাসের টাকা ব্যাংকে পাঠানো হবে। অর্থাৎ আগামী সপ্তাহের শুরুতে কিন্তু আপনারা আপনাদের টাকাটা ব্যাংকে পেয়ে যাবেন। জানা গেছে, এবারের ঈদে শিক্ষকরা মূল বেতনের 50% বোনাস পাবেন। আগের তারা মূল বেতনের 25% বোনাস পেতেন, আর কর্মচারীরা আগের মতোই 50% উৎসব ভাতা পাবেন। গত 26শে মে শিক্ষকদের বোনাস 25% থেকে বাড়িয়ে 50% করার সম্মতিপত্র জারি করে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ। সম্মতিপত্রে বলা হয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা সরকারি অংশের এক মাসের মূল বেতনের 25% হতে বৃদ্ধি করে 50% নির্ধারণ করা হলো। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীদের বোনাসের টাকা ব্যাংকে পাঠানো হবে। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।